একটা ব্র্যান্ড আছে, যেমন মিম সুপার নামে আমরা একটা জগ হিটার বানাইছিলাম, মিম সুপার নামে জগ হিটার আমাদের ছিল, সারা বাংলাদেশে মালটা ব্যাপকভাবে একটা চলছে।
জি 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 জি
হ্যাঁ, সেই কোম্পানির নামে আমরা এই মালটা তৈরি করছি ব্র্যান্ড হিসাবে।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটা বিভিন্ন কালার দেওয়া আছে, এই যে কালার গুলা ধরেন আমি একটু দেখাই ভাই করে। তবে এই যে কালার
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা ইউনিক, এই বছরের একবার নতুন, একবার হিউজ পরিমাণ কিন্তু মালের কালেকশন।
একদম হিট মাল একদম, এই যে পাখাগুলো থাকবে। এটা আসলে আমাদের হলো এগুলা মেন বিষয় হলো আমাদের ফ্যাক্টরি থেকে এই মালটা উৎপাদন হয়ে আমার এই অফিসে আসছে শোরুমে।
জি জি, ফুল এসকেডি মোটর ছাড়া।
ফুল এসকেডিটা 130 টাকা নিতে পারবেন।
আচ্ছা
এটা এই যে দেখেন মালটা, কালারটা দেখেন, এটা কিন্তু 1 নম্বর পিভিসি দিয়ে বানানো ভাই।
আচ্ছা আচ্ছা, একটা আমি এইটাই তো বলতাছি যে মালটা খুব সুন্দর করছে, ফিনিশিংটা অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, অতএব এটার প্রাইস, এই প্লাস্টিক সেটটার প্রাইস অনলি মাত্র শুধু 60 টাকা।
কিন্তু মাত্র 60 টাকা।
হ্যাঁ, শুধু এই একটা আপডেট আছে 12 ইঞ্চি টেবিল ফ্যানের সোলারটা, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, এটারও কালারটা কিন্তু অনেক সুন্দর করছেন।
অনেক সুন্দর মাল আছে, অনেক সুন্দর সুন্দর আলো কার ফ্যান।
এটাও সোলার ফ্যান।
হ্যাঁ, এটা 12 ইঞ্চি সোলার ফ্যান, 12 ইঞ্চি মোটর ভরা, এটা সোলার ফ্যান।
আচ্ছা আচ্ছা, ডিস্ক ফ্যান বলে আর কি।
হ্যাঁ, এই সোলার ফ্যানটা আপনি এটা আমাদের কাছ থেকে রেট কমের ভিতরে পেয়ে যাবেন। তবে রেট,
প্রো 285 টাকায় এই সেটটা পাবো,
হ্যাঁ, এটা 20 ইঞ্চি জালি ফ্যানটা পাবেন। ফ্যানটা মানে এই সেটটা, এই প্লাস্টিক সেটটা 285 টাকা আপনি পেয়ে যাবেন। তবে কোয়ান্টিটির পরিমাণ সর্বনিম্ন 50 পিস হইতে হবে নাকি।
50 পিস হইতে। আচ্ছা আচ্ছা
আমরা এরপরে আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হলো এই যে পাখাটা,
আচ্ছা
যে পাখাটা আমরা দেখাচ্ছি সেটা হলো, হ্যাঁ, এই যে পাখাটা দেখি, এই যে আমাদের 100 পিস করে একটা সেট থাকে ভাই।
আচ্ছা, এই যে আচ্ছা আচ্ছা, 100 পিসের এই সেট, মানে পাখাও 100 পিস থাকে।
হুম হুম, এই যে দেখেন একটা সেট থাকে 100 পিসের পাখার মোটর এবং হুম হুম, এই যে আছে।
ও আচ্ছা, মোটর। আচ্ছা, এই যে মোটর গুলো তো এই জায়গায় পেয়ে আছে, প্রেজেন্ট আছে।
আর পাশের রুমে তো দেখছেন মাল আমার ওখানে ফিটিং হইতেছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওই জায়গায় ফিটিং হইতেছে।
এখান থেকে আপনারা এই মালগুলা নিয়ে মার্কেটিং করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
যে মালগুলো আছে এখান থেকে যারা এসকেডি নিতে চাচ্ছেন নিতে পারবেন। এরপর আর চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলা কিন্তু আমাদের কাছে রেট কম আছে, আমরা নিজস্ব উৎপাদনকারী, আমাদের সর্বনিম্ন 100 পিস নিতে হবে।
সর্বনিম্ন 100 পিস, সর্বনিম্ন 100 পিস, ঠিক আছে।
হ্যাঁ, এগুলা আমাদের কাছে বিভিন্ন কালার আছে, যে কালার ফালার আছে বিভিন্ন কালার।
মানে বিভিন্ন কালারের আছে আপনার তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। চলে আসলাম বিসিসি রোড, সাগরিকা টাওয়ারের পঞ্চম তলা। এটা হলো মারুফ ভাইয়ের কারখানা। মূলত এই জায়গায় ফ্যানগুলো তৈরি হয়, চার্জার ফ্যান, সোলার ফ্যান, আর বিভিন্ন মডেলের বাংলাদেশের যেটা আপডেট আপডেট কালেকশনগুলো এই জায়গায় তৈরি হয়। আপনারা দেখেন সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা কিন্তু এই ফ্যানগুলো তৈরি হচ্ছে। এই জায়গায় কিন্তু প্রচুর পরিমাণ মালের কালেকশন। উপরে কিন্তু আপনারা দেখেন কার্টুনসে কার্টুনসে মাল। যেহেতু সামনে একটা সিজন আসতেছে, সেই সিজনকে মাথায় রেখে কিন্তু এই ফ্যানগুলো তৈরি করতেছে যারা। এটা হলো আরেকটা সেকশন। আমরা এই সেকশনে যেটা দেখলাম, দেখেন প্রচুর পরিমাণ কিন্তু মালের কালেকশন। আপনাদের কি প্রয়োজন, আপনাদের নতুন নতুন ব্র্যান্ডের যেই মালামালগুলো এই জায়গায় পাবেন। জালি fan, charger fan, solar fan এবং চার্জার ফ্যান, AC DC fan, যা যা লাগে এ থেকে জেড পর্যন্ত পাইকারি কাঁচামালগুলো নিতে পারবেন। তো আছেন এই শপের অনার মোহাম্মদ মারুফ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, যে একটা কথা বলছিলেন যে এখানে ব্র্যান্ডের মাল পাবেন।
জি
ব্র্যান্ডের বলতে আমাদের নিজস্ব একটা ব্র্যান্ড আছে, যেমন মিম সুপার নামে আমরা একটা জগ হিটার বানাইছিলাম।
জি জি জি
মিম সুপার নামে জগ হিটার আমাদের ছিল, সারা বাংলাদেশে মালটা ব্যাপকভাবে একটা চলছে।
জি
হ্যাঁ, সেই কোম্পানির নামেই আমরা এই মালটা তৈরি করছি ব্র্যান্ড হিসাবে।
জি। আচ্ছা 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 আচ্ছা
তো এটা বিভিন্ন কালার দেওয়া আছে, এই যে কালারগুলো ধরেন আমি একটু দেখাই ভাই করে। তবে এই যে কালার
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা ইউনিক, এই বছরের একবার নতুন, একবার হিট মাল।
একদম হিট মাল একদম, এই যে কালারগুলা, হ্যাঁ, এই যে কালারগুলা।
আচ্ছা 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 আচ্ছা
তবে এখানে একটা বিষয় আছে, সে বিষয়টা হলো যদি কেউ আমাদের কাছ থেকে এরকম কালারের মাল বানায় নিতে চান, আপনাদের ব্র্যান্ডে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এক। দুই নম্বর কথা হলো যে যদি কেউ বানায় নিতে চান নিতে পারবেন।
জি,
আর দ্বিতীয়ত হলো আমাদের যে ব্র্যান্ডটা, আমাদের ব্র্যান্ড নিয়ে মার্কেটিং করতে চাইলে, ডিলার হিসাবে চাইলে আপনারা ডিলারও নিতে পারবেন আমাদের মালটা।
ডিলার নিতে পারবে।
হ্যাঁ, এখন আসি আমরা ওই লাইনে।
আচ্ছা, যদি কেউ কাঁচামাল চায়? আচ্ছা
যদি কেউ কাঁচামাল চায়, এই কাঁচামালটা ধরেন যে তিনটা কালার দেখাইছি, একটা, দুইটা, তিনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে তিনটা কালার।
হ্যাঁ, এই তিনটা কালার, এই তিনটা কালারের কাঁচামাল আমরা কাঁচামাল দিতে পারবো।
আচ্ছা
এই যে মোটর জালিতে ধরেন কাঁচামালের এই জালিগুলা আপনার এক্সট্রা থাকবে।
আচ্ছা, এই যে জালিটা দরকার।
এরপর এই পাখাগুলা দেখেন, এই যে পাখা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ কিন্তু মালের কালেকশন।
পাখাগুলা থাকবে। এটা আসলে আমাদের হলো এগুলা মেন বিষয় হলো আমাদের ফ্যাক্টরি থেকে এই মালটা উৎপাদন হয়ে আমার এই অফিসে আসছে, শোরুমে আমার অফিসে আইছে।
জি জি
এগুলা আমার অফিস থেকে তো আর অত মাল রাখা আমাদের সম্ভব না।
জি,
এগুলা যদি কারো হাজার হাজার পিস লাগে, এক কথায় বলতে যে 20-50 হাজার, 1 লাখ, 1.5 লাখ পিস, যত পিস, যারা পাইকারি হোলসেল, মাদার হোলসেলার যারা আছেন ডিস্ট্রিক্ট লেভেলে, যারা বিজনেস বড় করে বিজনেস করতেছেন, যাদের গাড়ি আছে, গাড়ি দিয়ে মাল মার্কেটিং করতেছেন, তারা আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে।
তার মানে আচ্ছা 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 আচ্ছা,
তাদের জন্য ধামাকা অফার থাকবে, অফার থাকবে।
ধামাকা একটা অফার থাকবে।
এই যে দেখেন আমাদের জালির এসকেডিটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, জালির।
হ্যাঁ, এটা হলো আমাদের জালির একটা এসকেডি প্লাস, হ্যাঁ আরো সুন্দর আছে।
আচ্ছা ভাই, কালারটা কিন্তু অনেক সুন্দর করছেন।
এই যে দেখেন, আমি একটা করে দেখাই।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এই যে এই একটা আছে, ওইটা তো দেখলেন কালারটা না?
মারুফ ভাই আমাকে যেটা বললেন এই বলে আপনি নিজস্ব ডাইসে এই মালগুলো তৈরি করছেন।
হ্যাঁ, আমাদের নিজস্ব ডাইস। এই যে দেখেন একটা, এই যে কালারটা, না হাত বদল ছাড়া কোনো হাত বদল নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হাত বদল ছাড়া, মানে নবাবপুরের হাত বদল ছাড়া আপনারা এটা নিতে পারবেন।
হ্যাঁ, যারা পাইকারি এই মাল নিয়ে বিজনেস করে, তবে এটা রেটটা আমি একটু বলি, হ্যাঁ, কারণ আমি তো কোনো সময় মালের রেট বলি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা রেট।
অনেকে অনেক সময় বলে যে ভাই মালের কেন রেট বলেন না।
আচ্ছা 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 আচ্ছা, এটা জালি ফ্যান না?
এটা প্লাস্টিক, হ্যাঁ প্লাস্টিক। যদি কেউ প্লাস্টিক এসকেডি আমাদের থেকে নিতে চান, এটার প্রাইস এটা 130 টাকায় নিতে পারবেন,
আচ্ছা, মাত্র 130 টাকা মোটর ছাড়া।
মোটর ছাড়া 130 টাকায় নিতে পারবেন।
আচ্ছা, তার মানে ফুল এসকেডি মোটর ছাড়া।
এই জালি ফ্যানটা ফুল এসকেডিটা 130 টাকায় নিতে পারবেন।
আচ্ছা
এটা এই যে দেখেন মালটা, কালারটা দেখেন, এটা কিন্তু 1 নম্বর পিভিসি দিয়ে বানানো ভাই।
আচ্ছা আচ্ছা, একটা আমি এইটি তো বলতেছি যে মালটা খুব সুন্দর করছে, ফিনিশিংটা অনেক ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, 1 নম্বর পিভিসি দিয়ে এটা বানানো।
আচ্ছা,
130 টাকা এই প্লাস্টিক সেটটা আপনারা নিয়ে শুধু মোটরটা কিনা ঢুকাই আপনারা মাল বিক্রি করতে পারবেন। এটা ভিতরে যখন মোটর ঢুকবো এইভাবে এটা ঢুকে ঝুলিয়ে যাইবো।
তার মানে জি ইনশাল্লাহ, তার মানে মারুফ ভাই মোটর ছাড়াও বিক্রি করবেন।
হ্যাঁ, এক মোটর ছাড়া প্লাস্টিক এসকেডির কথা বলতেছি আমি, এগুলো আমাদের কাছে এভেলেবেল পাবে।
আচ্ছা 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 আচ্ছা
এই যে এটা আছে 2 নম্বরটা, 2 নম্বর বলতে নর্মাল আর কি পাউডারটা, পাউডারটা আর কি আমরা লোক দুর্বল বলি তো এই জন্য আর কি।
আচ্ছা, মানে একটু নর্মাল নর্মাল। আচ্ছা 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 আচ্ছা,
আর এটার পাউডার কিন্তু এক না, খেয়াল করছেন?
এক না, হ্যাঁ না, ডিফারেন্স দেখাই যায়।
অর্থাৎ এটা কিন্তু 30 টাকা কম আছে, 100 টাকার ভিতরে পাবেন।
30 টাকা কম আছে, মাত্র 100 টাকার ভিতরে খালি মোটরটা লাগাইলে ওকে।
হ্যাঁ, এখন এটার ভিতরে আমি একটা জিনিস বুঝাই, যেমন অনেকে বোঝে না, এটার ডিজাইন আর এটার ডিজাইন কিন্তু এক না।
আচ্ছা জি ইনশাল্লাহ। না না না, অনেক।
এটা 130 টাকা, এই যে দেখেন কালারটা, আর এটার কালারটা দেখেন, এই যে এটা 100 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
যে যেটা নিতে চায় সে সেটাই নিতে পারবেন। আপনারা কিন্তু ডিস্ট্রিক্টে যারা আছেন, এই ডিস্ট্রিক্টের লেভেলে যারা আছেন, তারা কিন্তু এই মালটাই কিন্তু আপনারা 130 করে কিনেন বাজার থেকে, এটাই কিন্তু 130 করে কিনেন পাইকারি এসকেডি।
জি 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 ইনশাল্লাহ, জি কারেক্ট কারেক্ট,
তবে আমাদের কাছে এই যে দেখেন আমরা কোয়ালিটি ফুল মাল রাখছি, 1 নম্বর পিভিসি পাউডার, জায়গায় আসবেন ফ্যাক্টরিতে।
পাইকারি স্কেটে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই এই মালটা হাতে মজবুত, কত স্ট্রং দেখা যায়।
হ্যাঁ, এখন আমাদের কারখানায় আমাদের গোডাউনে আসবেন, এটা আমাদের গোডাউন, আমরা গোডাউন থেকে মালটা সারা বাংলাদেশে ডেলিভারি করে দিই, যেহেতু আমাদের নিচে কোনো শোরুম নাই।
জি আচ্ছা
এক দুই নম্বর হলো আমাদের মালগুলা সব ফ্যাক্টরি থেকে প্রোডাকশন হয়ে আমাদের শোরুমে গোডাউনে ঢুকে যায়।
জি আচ্ছা
এই গোডাউন থেকে আমরা সারা বাংলাদেশ মালটা সাপ্লাই করে দিই। আপনারা যারা নেবেন, নিচ্ছেন, নিতে চাচ্ছেন, আর এখন কিন্তু একটা পারফেক্ট একটা সময়, এই সময়টা কিন্তু আপনারা এই মালগুলা নিয়ে, এই কাঁচা মালগুলা নিয়ে, এই এসকেডি গুলা নিয়ে আপনারা সারা বাংলাদেশে মাল আপনারা আপনার ডিস্ট্রিক্ট থেকে আপনার এলাকা, থানা, ডিস্ট্রিক্ট নিয়ে আপনারা মার্কেটিং করতে পারবেন।
আচ্ছা, সময়, জি জি
হ্যাঁ, এক। দুই নম্বর হলো এটা জালি ফ্যানের ক্ষেত্রে দেখাইলাম, এবং আমরা হাই স্পিড যে ফ্যানটার বিষয়ে একটু দেখাইছিলাম, মালটা একটু হাতে লইয়া দেখাই কেমন।
আচ্ছা, আমরা জালি ফ্যানটা দেখলাম। আচ্ছা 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 জি,
এই যে মালের যে কালারটা, এই যে কালারটা দেখছেন, এই কালারের মালই কিন্তু এইটা।
ও এই যে এটা কমপ্লিট আছে যেটা।
হ্যাঁ হ্যাঁ, এই কালারের মালটাই কিন্তু এইটা।
আচ্ছা, কালারটা কিন্তু
অতএব এটার প্রাইস, এই প্লাস্টিক সেটটার প্রাইস অনলি মাত্র শুধু 60 টাকা।
মাত্র 60 টাকা।
হ্যাঁ, শুধু 60 না, এই তলাটা বাদে শুধু প্লাস্টিকটার দাম 60 টাকা।
আচ্ছা, তলাটা বাদে। আচ্ছা, শুধু প্লাস্টিকের দাম 60 টাকা।
আমি একটু হিসাব যদি দিয়ে দিই, আপনার শর্টকাটে একটা হিসাব দিয়ে দিই, ইন্টু 60, আপনার এটার প্রাইস পড়তেছে হলো এই তলা সহ প্লাস্টিকটা 95 টাকা পড়তেছে।
আচ্ছা, মাত্র 95 টাকা। আচ্ছা
অনলি এটা কালার তো দেখাইলাম না।
জি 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 জি,
এখন ওই যে এই কালারটা যেটা, এই মালের কালারটা হইলো এইটা।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যারা নিতে চাচ্ছেন প্লাস্টিক, এটা ভিতরে পাচ্ছেন আপনি শুধু প্লাস্টিকটা আর তলাটা, বাদ বাকি আদার্সের যে কস্টিংটা আছে সেটা আমার সাথে ফোনে আলোচনা করবেন।
এই যে এই যে এই, আচ্ছা আচ্ছা আচ্ছা, নেটটা কত স্টিক দিয়েছেন?
195 টাকায় পাবেন। 195 টাকায় কি পাবেন? ওই স্টিল তলাটা আর প্লাস্টিক সেটটা।
আচ্ছা আচ্ছা
এরপর আপনি আলাদা করে স্টিল নেট কিনে নেবেন, রেগুলেটর এসিকট আপনি কিনে নেবেন, কার্টুন আপনি বানায় নেবেন, একটা ব্র্যান্ড তৈরি হবে আপনার নামে, আপনি মার্কেটিং করবেন আপনার বলে।
আচ্ছা আচ্ছা, জি
এগুলা যারা মার্কেটিং করতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
জি
আপনারা সারা বাংলাদেশে এই মালটা মার্কেটিং করতে পারবেন।
জি,
দুই নম্বর যে সেক্টরটা আমরা আসি সেটা হলো আমাদের আরেকটা মাল আছে, এইটা সোলার ফ্যান।
আচ্ছা, সোলার ফ্যান।
হ্যাঁ, এটা হলো সোলার ফ্যান।
আচ্ছা
এই সোলার ফ্যানটা আমাদের কাছ থেকে এটা নতুন একটা আপডেট সোলার, এটা হলো ওয়াল মুভিং সোলার।
আচ্ছা আচ্ছা, ওয়াল মুভিং সোলার।
এই যে ওয়াল মুভিং সোলার এবং নতুন একটা আপডেট কোয়ালিটি সোলার।
আচ্ছা
এবং এই সোলারটার ভিতরে আপনারা আবার পাচ্ছেন আমার কাছে এসি ফ্যান।
AC fan.
Moving AC fan কারেন্টের, এটা 2 মিনিট ঘুরে ঘুরে বাতাস দিব মুভিংটা।
আচ্ছা, মুভ করব। আচ্ছা আচ্ছা, সোলারটা।
আর এটা হলো শুধু সোলারটা। যদি কেউ এই মডেলের ভিতরে ওয়াল মুভিং সোলার নিতে চান, সোলার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
যদি কেউ কারেন্টে নিতে চান, কারেন্ট নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
বুঝাইতে পারছি ভাই? এক। দুই নম্বর হলো আমাদের কাছে সোলার ফ্যানের আরেকটা আপডেট আছে, সেটা হলো এই টেবিলটা, 12 ইঞ্চি টেবিল সোলার।
আচ্ছা, 12 ইঞ্চি।
এটা তো আমাদের এই একটা আপডেট আছে, 12 ইঞ্চি টেবিল ফ্যানের সোলারটা, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, এটারও কালারটা কিন্তু অনেক সুন্দর করছেন।
অনেক সুন্দর মাল আছে, অনেক সুন্দর সুন্দর আলো কালার আছে। তবে এটা রেট কিন্তু আলোচনা সাপেক্ষে হবে।
আচ্ছা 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 আচ্ছা
পাইকারি যারা বিজনেস করতে চাচ্ছেন এবং যারা আপনাদের নামে লোগো স্টিকার লাগিয়ে নিতে চাচ্ছেন, মার্কেটিং করবেন, তাদের জন্য এই যে ভালো ভালো কোয়ালিটি সোলার ফ্যান আমার কাছে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে আমাদের কাছে আরেকটা আছে, সেটা হলো এটো সোলার ফ্যান।
এটাও সোলার ফ্যান।
হ্যাঁ, এটো 12 ইঞ্চি সোলার ফ্যান, 12 ইঞ্চি মোটর ভরা, এটা সোলার ফ্যান।
আচ্ছা আচ্ছা, ডিস্ক ফ্যান বলে আর কি।
হ্যাঁ, এই সোলার ফ্যানটা আপনি এটা আমাদের কাছ থেকে রেট কমের ভিতরে পেয়ে যাবেন। তবে রেটটা এগুলা গোপন রাখলাম, হ্যাঁ, যেহেতু সিজন আসতেছে, অনেকে মাল কিনে মার্কেটিং করবে একটা আশায় থাকে, স্বপ্ন নিয়ে থাকে, তো এটা না রেট বলাটাই ভালো।
জি জি জি।
তো এটা আমাদের কাছে এই যে দুইটা কালার আছে, আলোচনা সাপেক্ষে রেট হবে।
আর এটার মোটরটা তো তাই তামার মোটরটা ব্যবহার করছেন যে।
তামার মোটর হবে, 12 ইঞ্চি মোটর হবে। হ্যাঁ, এগুলো দেখেন।
আচ্ছা, 12 ইঞ্চি যে মোটরটা।
এবং এটা কিন্তু শুধু সোলার দেখাইলাম, আবার এই প্লাস্টিকটা সেটটার ভিতরে আপনারা এসকেডিও পাবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, প্লাস্টিক এসকেডি।
এসকেডিও যদি কেউ চায় জানে।
আচ্ছা, অনেকে বোঝে না যে এসকেডিটা কিসের বলে।
আচ্ছা আচ্ছা, এসকেডি একটু ক্লিয়ার করেন।
এই প্লাস্টিক সেটটা পাবেন, শুধু প্লাস্টিক সেট। আপনি মোটর কিনিয়া এসি, আপনি সোলার মোটর কিনতে পারেন, আপনি এসি মোটর কিনতে পারেন। যে এসি মোটরটা আমি আর একটু মোটরটা দেখাই দিচ্ছি আপনাকে।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে মোটরটা, এটা হলো মোটর এসি মোটরটা। আপনি এই শুধু এই প্লাস্টিকটা আমার কাছ থেকে নিতে পারেন 250 টাকায়। এই যে কালারটা
তার মানে মোটর বাদে 250 টাকা।
250 টাকায় নিতে পারেন, মোটরটা বাদে শুধু প্লাস্টিকটা।
আচ্ছা আচ্ছা, প্লাস্টিকের সেটটা।
আলোচনা করবেন, ফোন দিবেন, আলোচনা করবেন স্ক্রিনে থাকা নাম্বারে। না বুঝলে আলোচনা সাপেক্ষে বুঝে নিবেন। এটা হলো 260 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হইব?
মিনিমাম 100 পিস নিতে হবে, মিনিমাম 100 পিস এই প্লাস্টিক সেটটা নিতে হবে।
মিনিমাম 100 পিস এসকেডি।
প্লাস্টিক সেট এটা বলছি সেটের ব্যাপারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি কেউ ফিটিংস করা কমপ্লিট ফ্যান, এই সোলার ফ্যান নিতে চান, যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে।
আচ্ছা আচ্ছা
এবং এটা যদি কেউ এসি ফ্যান নিতে চান, এই মোটরের এসি ফ্যান, এটার ভিতরে এসি ফ্যানও দিতে পারবো, যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে।
আচ্ছা আচ্ছা, স্ক্রিন নাম্বার থাকবে।
হ্যাঁ, এরপরে আমরা আরেকটাতে চলে যাই।
জি
এটা তো গেল সোলারে বুঝাইলাম, এসিটাও বুঝাই দিলাম নাকি, এসি আর সোলার দোনোটাই বুঝাই দিলাম।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা
এই যে আমাদের যে কার্টুন গুলো দেখেন কত সুন্দর কার্টুন।
আচ্ছা আচ্ছা, এটা পকেট কার্টুন যেটাকে বলে,
হ্যাঁ, এরপরে আমরা, হ্যাঁ, এখন আমরা যেটা বুঝাইতে যাব সেটা হলো এই যে একটা নতুন আকর্ষণ আমাদের কাছে আছে, সেটা হলো এই 20 ইঞ্চি জালি ফ্যান।
সেটা হলো আচ্ছা আচ্ছা, 20 ইঞ্চি জালি ফ্যান।
হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে 285 টাকায় পাবেন।
আচ্ছা, মাত্র 285 টাকায় এই সেটটা পাবো।
হ্যাঁ, এটা 20 ইঞ্চি জালি ফ্যানটা পাবেন। ফ্যানটা মানে এই সেটটা, এই প্লাস্টিক সেটটা 285 টাকা আপনি পেয়ে যাবেন। তবে কোয়ান্টিটির পরিমাণ সর্বনিম্ন 50 পিস হইতে হবে।
50 পিস হইতে হবে। এটার সম্পর্কে একটু প্লাস্টিক সম্পর্কে এটা বলেন।
হ্যাঁ, এটা সম্পর্কে আমি বা সম্বন্ধে আমি একটা জিনিস বলি, সেটা হলো এটা আপনার মোটর কিনে আপনি লাগায় লইবেন, মোটরটা বাদে 285 টাকায় প্লাস্টিক সেটটার দাম।
আচ্ছা 200। আচ্ছা, প্লাস্টিকের গুণগত মানটা তো ভালো।
হ্যাঁ ভাই, এটা হলো পিভিসি 1 নম্বর এবং আমাদের নতুন আপডেট মাল।
বাজারে আমি দেখছি অনেক কিন্তু লো কোয়ালিটির মাল বিক্রি করে। এক নাম্বার পিভিসি যেটা
আমাদের বাজারে হয়তো অনেক মডেল আছে, অনেক বড় বড় ব্র্যান্ডেড কোম্পানির এই মাল আছে, কিন্তু আমাদের কাছে নতুন আপডেটের মাল 285 টাকায় এই প্লাস্টিক সেটটা পাবেন।
আছে।
1 নম্বর প্লাস্টিক সেট দেখেন, আপনি ভালো করে একটু দেখান, এই যে দেখেন, দেখেন সুন্দরভাবে দেখেন, মোটরটা বাদে।
আচ্ছা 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 আচ্ছা, ইনশাল্লাহ আমরা একবারে। আচ্ছা আচ্ছা, মোটরটা বাদে যদি কেউ চায় যে আমি মোটর নিব।
হ্যাঁ, মোটর নিলে মোটর আলাদা কিনে নিতে পারবেন আপনারা বাজার থেকে, মোটরটা বাদে পাবেন।
আচ্ছা আচ্ছা
আর এরপরে আমাদের কাছে যে এই কারেন্টের 9 ইঞ্চি দেখাইলাম, এটার ভিতরে কারেন্ট দেখাইলাম, সোলার দেখাইলাম, এটার ভিতরে আপনার এসিও আছে, এসিও আছে, এসিও আছে, এসিও পাবেন এবং সোলারও পাবেন।
আচ্ছা আচ্ছা, জি জি, এটার ভিতরে এসিও আছে।
হ্যাঁ, এরপরে আমাদের কাছে এই নেটও পাবেন এবং আমাদের কাছে যে জালি ফ্যানটা আছে, জালি ফ্যানের যে এসকেডিটা আছে ভাই, সেই হ্যাঁ জালি ফ্যানের এসকেডি মানে প্লাস্টিক সেটআপ খোলা,
আচ্ছা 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 আচ্ছা, জালি ফ্যানের প্লাস্টিক সেটআপ যেটা।
এই যে সেটগুলো আমাদের কাছে প্লাস্টিকের, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তবে আমাদের কাছে ভাই অনেক অনেক মডেলের এই যে প্লাস্টিক সেটগুলো দেখেন, আমরা তো আসলে পরে যায় দেখে এগুলো এভাবে রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণ।
এই যে দেখেন আমাদের মালের গেট আপ কোয়ালিটি দেখেন, ফিনিশিং, হ্যাঁ quality finishing দেখেন, সুন্দর করে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, quality by quality, finishing quality overall অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন রাখলাম।
আচ্ছা আচ্ছা
এরপর আবার অনেকে দেখতে চায় যে ভাই একটা মাল খুলে দেখান, এই যে দেখাচ্ছি দেখেন, এই যে দেখেন ব্যাক কভারটা, হ্যাঁ ব্যাক কভার, ফ্রন্ট কভার, চুরি টুপি।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হলো এই যে 130 টাকার মালটা আছে না, এই মালের
হুম হুম, না ফিনিশিংটাই দেখেন, মালের ফিনিশিংটা অনেক সুন্দর করছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে দেখেন কালার আছে, বিভিন্ন কালার আছে, এই যে কালার আছে দেখেন কত সুন্দর কালার।
আচ্ছা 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 আচ্ছা, সুন্দর।
এই কালার গুলো দেখেন 130 টাকা ভিতরে আপনি মোটর আলাদা কিনে ঢুকাই নেবেন। আচ্ছা গিয়েছে, এটা শেষ।
আচ্ছা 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 আচ্ছা, এটার একটা কালার।
এরপরে দেখেন এটা দেখেন কালার আছে, হ্যাঁ হ্যাঁ কালার গুলো দেখাচ্ছি আমি, এই কালার গুলো দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা
এখন কালার তো যা দেখানো দেখাইলাম নাকি, আমরা এরপরে আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হলো এই যে পাখাটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে পাখাটা আমরা দেখাচ্ছি সেটা হলো
আচ্ছা, এই যে
এই যে পাখাটা দেখি, এই যে আমাদের 100 পিস করে একটা সেট থাকে ভাই।
আচ্ছা আচ্ছা, 100 পিসের এই সেট, মানে পাখাও 100 পিস থাকে।
হুম হুম এই যে দেখেন একটা সেট থাকে 100 পিসের, পাখার একটা সেট থাকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পাখাটা তো অনেক কোয়ালিটি।
এটা আপনারা হ্যাঁ এই পাখা শুধু যদি কেউ পাখাও নিতে চান আমাদের কাছ থেকে যত 100 পিস হাজার লাগে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কোয়ালিটি ফুল পাখা। তবে লো কোয়ালিটির মাল আসলে অনেক সময় আমরা লো কোয়ালিটি বিক্রি করতে করতে আমরা লো কোয়ালিটির ভিতরে ঢুকে বেশি ভালো জিনিস নেন।
আচ্ছা আচ্ছা
আবার অনেক কাস্টমার আছে টাকার দিকে তাকায় না, ভালো জিনিস বেচে দোকানের গুডউইল ফিল বড় করার জন্য। হ্যাঁ এগুলো আপনারা নেন, নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমাদের কাছে মোটর আছে হাই স্পিড, এবং আপনার হলো এই ইয়ার আপনার এই আরে জালি ফ্যানের মোটর আছে, হাই স্পিড মোটর, জালি ফ্যান মোটর, এবং
আচ্ছা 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 আচ্ছা, জালি ফ্যানের মোটর। আচ্ছা, এই যে মোটরগুলো তো এই জায়গায় পেয়ে আছে, প্রেজেন্ট আছে এই।
এই যে আছে। আর পাশের রুমে তো দেখছেন মাল আমার ওখানে ফিটিং হইতেছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওই জায়গায় ফিটিং হইতেছে।
এখান থেকে আপনারা এই মালগুলা নিয়ে মার্কেটিং করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
যে মালগুলো আছে এখান থেকে যারা এসকেডি নিতে চাচ্ছেন নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে আকর্ষণ টেবিল ফ্যানের।
এরপর আরেকটা আকর্ষণ দেখাই আপনাদেরকে। সেটা এটা হলো টেবিল ফ্যানের। হ্যাঁ, যদি কেউ এই টেবিলের ফ্যানের সেট আপটা নিতে চান, অনেকে আছে নিয়ে আপনার ব্র্যান্ডে করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো কিন্তু আমাদের কাছে রেট কম আছে, আমরা নিজস্ব উৎপাদনকারী, আমাদের সর্বনিম্ন 100 পিস নিতে হবে।
সর্বনিম্ন 100 পিস, সর্বনিম্ন 100 পিস, ঠিক আছে।
হ্যাঁ, এগুলা আমাদের কাছে বিভিন্ন কালার আছে, যে কালার টালার আছে, বিভিন্ন কালার টালার আছে, আরো আরো অনেক সুন্দর সুন্দর কালার আমার কাছে আছে।
মানে বিভিন্ন কালারের আছে আপনার তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে এই যে কালার আছে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলা সব সোলারের মোটর।
আচ্ছা আচ্ছা, এই সাইডে কি মারুফ ভাই? এই যে এই সাইডে এগুলো সব মোটর না?
হ্যাঁ, এগুলা সোলারের মোটর এবং এগুলা এই যে নেট, কালো নেট গুলো আছে, নেটটা দেখান, এই যে কালো এগুলা সব ইনটেক করা মাল তো ভাই, ইনটেক আইছে, ইনটেকই রেখে দিছি, এগুলা খোলার সময় পাইনি।
আচ্ছা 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 আচ্ছা, এই যে কালো নেট। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো যাই হোক, ওগুলা দেখাইলাম, আপনি কাস্টমারে দেখান ইনশাল্লাহ। যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটা থাকবে সেটা ভিতরে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার নাম্বার থাকবে সেটাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই একটা মাল আছে ভাই আমাদের কাছে 16 ইঞ্চি নেট, এটা 16 ইঞ্চি নেট।
আচ্ছা, 16 ইঞ্চি নেট যেটা।
এই নেটটা যদি কারো লাগে 16 ইঞ্চি, আমাদের যেহেতু খোলা মাল নাই, তারপর আমি একটু পলিথিনটা সিরা দেখাই, যেহেতু কাস্টমার একটা ভিডিওর মাধ্যমে দেখতেছে নাকি।
আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা, এটা কত স্টিকের হয়?
এটা এই যে নেটটা 16, এটা হলো আপনার 85 স্টিকের।
85 স্টিকের নেট।
হ্যাঁ, 16 ইঞ্চি নেটটা আপনারা এই নেটের জালি ফ্যানও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা
এই নেটের ভিতরে আপনারা সোলার ফ্যান বানায় আমাদের কাছ থেকে,
আচ্ছা, মানে অর্থাৎ কমপ্লিট এবং নন কমপ্লিট যে যেভাবে চায় সেভাবে এবারকার দিতেছেন।
হ্যাঁ নিতে পারবেন। হ্যাঁ, এরপরে আবার দেখেন আরেকটা জিনিস বুঝাই দিই, যেমন এইটা তো কারেন্টের সাবজেক্ট গেল 190, শুধু 130 টাকার ভিতরে নাকি, মোটরটা বাদে।
আচ্ছা, 130 টাকার ভিতরে। হ্যাঁ, আচ্ছা, মোটরটা বাদে
এখন এটার ভিতরে আপনি সোলারও পাবেন, সোলার ফ্যানও পাবেন।
এটার ভিতরে আবার সোলারও আছে।
এই প্লাস্টিকটা সেটটার ভিতরে এটার ভিতরে একটা সোলার মোটর ঢুকবে, অতএব এটা একটা সোলার ফ্যানও পাবেন।
আচ্ছা,
আর
তার মানে কি ওই চাই এসকেডি নিতে গেলে সেটাও দিতে পারবেন সোলারের?
হ্যাঁ, সব দেওয়া যাবে, সব সোলারের। এই যে দেখেন স্টিল নেট সোলার, এটা একটা কোয়ালিটিফুল মাল, এটা আপনারা সোলার পাবেন।
আচ্ছা আচ্ছা
অতএব এই স্টিলের ভিতরে সোলার পাবেন, আপনি এই প্লাস্টিক নেটের ভিতরে সোলার পাবেন।
আচ্ছা
আর আপনার এই 9 ইঞ্চি ফ্যানটা আছে না, 9 ইঞ্চি ফ্যান, এটার ভিতরে আপনি সোলার পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, 9 ইঞ্চি, এটার ভিতরেও সোলার করা যাইব।
হ্যাঁ হ্যাঁ, আর এটা আমরা একটা ব্র্যান্ডেড তৈরি করছি, একটা ব্র্যান্ড দিয়ে, একটা নাম দিয়ে তৈরি করছি।
আচ্ছা আচ্ছা
এর একটা 1 বছরের একটা ওয়ারেন্টি আছে, যদি কারো লাগে এটা এসি কট রেগুলেটর, তারপরে আপনার মোটর ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা আচ্ছা
এটা স্ক্রিনে থাকা নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার এই জায়গায় তো এই যে ডাবল ভলিউমের যে এই যে রেগুলেটর গুলো, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ডাবল ভলিউমের রেগুলেটর দিছি। তবে একটা বিষয় হলো, আমরা যে সব ভালো কোয়ালিটির মাল বানাচ্ছি মানে এরকমও না, যে যেই কোয়ালিটির নিতে চাচ্ছেন সেই কোয়ালিটিরই পাবেন।
আচ্ছা, সেই কোয়ালিটি পাবে
আপনি ভালো জিনিস নিলে ভালো টাকা, খারাপ জিনিস নিলে খারাপ টাকা।
অবশ্যই। জি,
অতএব আপনারা লো কোয়ালিটি নিয়ে, আমার কাছে সব প্রসেসিং, সব সাইজ, সব ক্রিটিক্যাল, সব ক্যাটাগরির মাল আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি যেই প্রসেসিং চাবেন সেই প্রসেসিং আমাদের কাছে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন। এবং আপনি স্ক্রিনে থাকা নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার থাকবে। আমার অফিসে আসবেন, দাওয়াত রইল আপনাদের, চার দাওয়াত, অফিসে আসবেন, যার ভালো লাগে নেবেন, যার ভালো না লাগে নেবেন না, ঠিক আছে?
জি জি। আচ্ছা, ছোট্ট করে এই জায়গার আসার লোকেশনটা একটু বলে দেন।
অফিসে আসবেন। ঢাকা নবাবপুর বিসিসি রোড, Dhaka Nawabpur BCC road, BCC road মসজিদের সাথেই সাগরিকা, অতএব আঞ্জুমানারা মার্কেট পঞ্চমতলা, সাগরিকা, সাবেক হোটেল ছিল সাগরিকা হোটেল, এটার পঞ্চমতলা আসলে আমাদেরকে পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা
তবে অফিসে অবশ্য আমি একটু কম থাকি অনেক সময়, বেশিরভাগই আলোচনা করে আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।